চাইতেছে।
তুই যা, তুই আমারে
পাগলটা করলোটা কি কামটা?
তোরে ছাইরা দূর প্রবাসে ঝরাই চোখের পানি।
পাগল রনির আমরা দাঁড়ান ভাই। প্রিয় দর্শক, আমরা সেই পাগল ভাইরাল পাগলকে খুঁজতেছি। এই ভাইয়া, এই শোনো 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 শোনো, আচ্ছা এখানে যে একটা পাগল যে ভাইরাল হলো, সেই পাগলটা কোথায়? আমি খুঁজতেছি। ওই যে ঘুমাইতেছে, চলো তো ভাইয়া, আয় হায়। প্রিয় দর্শক, এই যে পাগলের একটা ভিডিও নিয়েছিলাম, ভিডিওটা ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছিল। আমরা অবশেষে এইটা না, আমরা অবশেষে সেই পাগলকে পাওয়া যায়। প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখছেন আপনারা কিন্তু দেখেছেন ইতিমধ্যে যে পাগলা রনি। আমি একটু রনির কাছে যাইতে চাই, ঘুমাচ্ছে। যারা যেখান থেকে দেখছেন, প্রিয় দর্শক, অনেকে কিন্তু এই রনির গান শুনতে চেয়েছিলেন, সে কিন্তু ঘুমাচ্ছে। ভাই ভাই, ও ভাই, ভাই একটু ওঠেন তো ভাই, একটু ওঠেন ওঠেন ওঠেন, একটু ওঠেন
তুই আবার আইছস? তুই আমারে জ্বালাস কেন বারবার আইসা?
ভাই, আপনার গানগুলা মানুষ চাইতেছে ভাই।
তুই আমারে জ্বালাস কে?
ভাই একটু ওঠেন, একটু ওঠেন, একটু ওঠেন, ওঠেন ভাই, ওঠে, একটু ওঠেন, একটু ওঠেন ভাই, না না একটু ওঠেন, ওঠেন, একটু ওঠেন, আপনার গানগুলা মানুষ চাইতেছে।
কই যামু? তুই এনতে যা, এখান থেকে যা, এখান থেকে যা, এখান থেকে যা, তুই আমারে জ্বালাবি না, যা এখান থেকে যা, আমারে যা, তুই যা, তুই আমারে
পাগলটা করলোটা কি কামটা? আয় হায়, পাগলটা করলোটা কি কামটা? বাবারে বাবা, একটু ধরো তো ভাই, একটু ধরো। আরে প্রিয় দর্শক, পাগলটা আমারে ধাক্কা দিয়ে ফালাই দিছে। এ ভাই, ভাই এদিকে এদিকে, এই শোনো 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 শোনো, শোনেন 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 ভাই, শোনেন শোনেন, হাঁপায় গেছি ভাই, আপনি আমার ধাক্কাটা যে দিছেন।
তুই আমারে জ্বালাস কে? তুই আমারে জ্বালাইস না, মাইর দিমু, যা, তুই এখান থেকে যা, তুই জ্বালাবি না তো
শোনেন ভাই, শোনেন ভাই, আমি হাঁপায় গেছি।
যা।
আপনার গানগুলা মানুষ চাইতেছে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই কমেন্টে জানিয়েছেন যে আরিফ ভাই, এই যে পাগল রনির আমরা, দাঁড়ান ভাই, শোনেন শোনেন, পাগল ভাই ওনার আসলে গান চেয়েছিল।
পাগল কস কে? আমি সুস্থ তো, আমি পাগল? পাগল
ভাই আপনি আমাদেরকে একটা গান শোনান, আপনার গানগুলা মানুষ চাইতে।
গান শোনামু না, তুই পাগল কস কে আমারে?
আচ্ছা পাগল বলবো না, একটা গান শোনান, একটা গান শোনান। আপনি যা বিদেশ বিদেশ আপনি যদি নেন আমি অবশ্যই যাবো।
বিদেশ যাবি আমার লগে?
আপনার পাসপোর্ট আছে?
আছে।
আচ্ছা আপনি আমাদেরকে একটা গান শোনান। আমার যে ধাক্কাটা দিয়েছেন দেখেন একদম ছোলায় মোলায় গেছে গা।
তুই তো আমারে জ্বালাস, তুই রাইতে 3টার পড়ায়, তুই আমার তো, আমি সারাদিন রাত্রে মিটিং এ থাকি, দিনের বেলা ঘুমাই, তুই আমারে জ্বালাস কে?
রাইতে কার সাথে মিটিং করেন?
বারেক ওবামা, ডোনাল্ড ট্রাম্প আমার বন্ধু।
হায় হায়, কি কয়? আপনার মাথার তার ছিঁড়ে গেছে গা,
ওই বেটা, আমি আবার ঘুষি দিন কিন্তু আমার মাথাটা, আমি ভালো মানুষ ক।
মাথার তার ছিঁড়ে গেছে গা। আচ্ছা ভালো মানুষের তার ছিঁড়ে গেছে গা। আচ্ছা একটা গান শোনান, সেই গানগুলা শুনতে চাই আপনার। যে 5 লাখ টাকা কোনো ব্যাপার না, চেক লেগে দেবো।
5 লাখ। তাইলে শুন।
হ্যাঁ
রোজ কাঁদিস রে তুই জানি, চোখে ভাসে তোর মুখানি, তোরে ছাইরা দূর প্রবাসে ঝরাই চোখের পানি, রোজ কাঁদিস রে তুই জানি, চোখে ভাসে তোর মুখানি। তোরে ছাইরা দূর প্রবাসে ঝরাই চোখের পানি, পড়লে মনে তোরি কথা ছটফট করে হিয়া, পড়লে মনে তোরি কথা ছটফট করে হিয়া। ও কলিজার পাখি বেঁচে আছি না মরিয়া, এই প্রবাসীর মনের ব্যথা বোঝে না দুনিয়া।
ওহো
ও কলিজার পাখি বেঁচে আছি না মরিয়া, এই প্রবাসীর মনের ব্যথা বোঝে না দুনিয়া।
পাখি রে, ওহো সেই প্রিয় দর্শক, গানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের একটা মতামত জানাতে পারেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। ভাই আরো একটা গান শুনতে চাই, আপনার গানটা। ও মা, পানি নাই তো? হ্যাঁ পানি নাই,
এটা আমার শক্তি বাড়ায়।
শক্তি বাড়ায়। মানে প্রিয় দর্শক দেখেন, এই যে এটা পানি নাই কিন্তু সে হচ্ছে এরকম করলে নাকি শক্তি বাড়ায়। যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আমরা আবারও সেই পাগল রনির গান আপনাদেরকে শোনাইতে চাই।
ওই বেটা আমি পাগল।